বন্ধুরা, আজ তোমাদের জন্য একদম নতুন কড়াকড়ির গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের ওইটা দিয়ে পানি বেরিয়ে যাবে, আর তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই গল্পটি স্কিপ না করে শেষ পর্যন্ত শুনুন। চলুন তাহলে গল্পটি শুরু করি। প্রিয়াঙ্কা সেন বাইশ বছরের এক আভিজাত্য পরিবারের মেয়ে। তার বাবা শহরের নামকরা ব্যবসায়ী, মা সমাজসেবিকা। প্রিয়াঙ্কার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল ফর্সা, লম্বা রেশমি চুল, খাইখাই ভাব আছে, যে কোনো লোক তাকালেই চাইবে। আর শরীরের প্রতিটি বাঁক যেন নিখুঁত শিল্পকর্মতে গড়া। বিশ্ববিদ্যালয়ে পড়ছে, শখ গান শোনা আর ঘোড়ায় চড়া। অনেক ছেলেই তার প্রেমে পড়ে, কিন্তু সে এখনও কারও প্রেমে পড়েনি। গৌতম দাস পঁচিশ বছরের এক পরিশ্রমী যুবক। পেশায় রাজমিস্ত্রি, শহরের কনস্ট্রাকশন সাইটে কাজ করে। বাবা ছোটবেলায় মারা গেছেন, মা গৃহপরিচারিকার কাজ করেন। গৌতমের উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, গায়ের রং শ্যামলা, শরীরের প্রতিটি পেশি কঠোর পরিশ্রমে গঠিত, চোখে গভীর আকর্ষণ। জীবন সংগ্রামের মধ্যেও সে হাসতে জানে, ভালোবাসতে জানে। এক বিকেলে প্রিয়াঙ্কা বন্ধুর জন্মদিন থেকে ফিরছিল। ড্রাইভার গাড়ি চালাচ্ছিল শহরের বাইরের পথ ধরে, যেখানে নতুন একটি বিল্ডিং তৈরি হচ্ছে। হঠাৎ গাড়ির চাকা গর্তে পড়ে গেল। ড্রাইভার চেষ্টা করেও গাড়ি ঠিক করতে পারল না। প্রিয়াঙ্কা গাড়ি থেকে নেমে দেখল, রাস্তার পাশে কয়েকজন রাজমিস্ত্রি কাজ করছে। তার চোখ পড়ল গৌতমের দিকে। কড়া রোদের নিচে খালি গায়ে কাজ করছে সে, ঘামে ভেজা শরীরের প্রতিটি পেশি যেন চকচক করছে। মেয়েটি প্রথমবারের মতো এইরকম কাউকে দেখল, যার কঠোর পরিশ্রমও একটা সৌন্দর্য বয়ে আনে। গৌতম তার দিকে তাকাল। চোখে যেন কিছু প্রশ্ন, কিছু বিস্ময়। এত সুন্দর, এত হট লুকিং একটা মেয়ে এখানে কি করছে? প্রিয়াঙ্কা এগিয়ে গিয়ে বলল, একটু সাহায্য করতে পারবেন? গৌতম মাথা নাড়ল। তারপর গাড়ির কাছে গিয়ে নেমে পড়ল কাজে। শক্ত হাতে গাড়ির চাকা ঠিক করে দিল এক মুহূর্তে। প্রিয়াঙ্কা মুগ্ধ হয়ে দেখল। গাড়ি ঠিক হতে সে হেসে ধন্যবাদ জানাল, আপনার ধন্যবাদ দেওয়ার দরকার নেই, কিন্তু যদি একদিন এক কাপ চা খাওয়ান তাহলে খুশি হব। প্রিয়াঙ্কা একটু অবাক হল, তারপর রহস্যময় হাসি দিয়ে বলল, দেখা যাক। গৌতম কিছু বলল না, শুধু তাকিয়ে রইল। হয়তো জীবনে প্রথমবার কোনো মেয়ে তার দিকে এভাবে তাকাল। প্রিয়াঙ্কা গাড়িতে উঠে গেল, কিন্তু মনটা কোথায় যেন আটকে রইল। গৌতমের সেই গাঢ় চোখের চাহনি, শক্ত হাতে গাড়ির চাকা ঠিক করার দৃশ্য আর তার হাসির মধ্যে যে নিঃসংকোচ আত্মবিশ্বাস ছিল, সবকিছু মনে দাগ কেটে গেল। গাড়ি ছুটে চলল, কিন্তু সে বারবার পিছনে তাকিয়ে দেখল ছেলেটি দাঁড়িয়ে আছে কি না। গৌতম এক জায়গায় দাঁড়িয়ে দেখল গাড়িটা চলে যাচ্ছে। একটা মেয়ের চোখের চাহনিতে এত কিছু থাকতে পারে সে আগে জানত না। দুদিন পর প্রিয়াঙ্কা এক বন্ধুর সঙ্গে কফিশপে বসেছিল। তার মন বারবার অস্থির হয়ে উঠছে। গৌতমের কথা মনে পড়ছে বারবার। নিজেকে অবাক লাগছে, কেন এতটা ভাবছি একজন সাধারণ রাজমিস্ত্রির কথা।
তারপর একটা অদ্ভুত কাজ করে ফেলল। কফিশপ থেকে বেরিয়ে সে একাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল সেই একই রাস্তায় যেখানে গাড়ি খারাপ হয়েছিল। দূর থেকে দেখল গৌতম সেই জায়গায় কাজ করছে। সে সাহস করে গাড়ি থেকে নামল। গৌতম কাজ করছে, হঠাৎ পাশে দাঁড়িয়ে থাকা প্রিয়াঙ্কাকে দেখে একটু চমকে উঠল। সে গামছা দিয়ে হাত মুখ মুছে ধীর পায়ে তার কাছে এল। আপনি? গৌতম অবাক হয়ে জিজ্ঞেস করল। প্রিয়াঙ্কা একটু হাসল, আপনার চায়ের পাওনাটা মনে আছে? গৌতম চোখ ছোট করল, একটু মুচকি হাসল, মনে আছে। ভাবিনি সত্যিই আসবেন। আমি যা বলি তা করি, আত্মবিশ্বাসী গলায় বলল প্রিয়াঙ্কা। গৌতম হেসে বলল, তাহলে চলুন, এখানে একটা চায়ের দোকান আছে। তবে আপনাকে মাটির কাপেই খেতে হবে। প্রিয়াঙ্কা মুচকি হেসে বলল, আমি রাজি। গৌতম ও প্রিয়াঙ্কা চায়ের দোকানে গিয়ে বসল। গরম চায়ের কাপ হাতে নিয়ে দুজনের মধ্যে কথা শুরু হল। দুজন দুই দুনিয়ার মানুষ, অথচ অদ্ভুতভাবে মনে হচ্ছিল তাদের মধ্যে কিছু একটা টান আছে। হঠাৎ এক পলকে প্রিয়াঙ্কার চায়ের কাপ থেকে কিছুটা গড়িয়ে পড়ল তার হাতে। গৌতম সাথে সাথে তার হাতটা ধরে নিল। প্রিয়াঙ্কা হতভম্ব হয়ে গেল। তার হাতের উপর গৌতমের শক্ত পরিশ্রমী হাত। এক মুহূর্তের জন্য মনে হল বিদ্যুৎ যেন বয়ে গেল শরীরে। গৌতমও হাত সরিয়ে নিল, একটু লজ্জা পেল। কিন্তু তার চোখের গভীরতা বলে দিচ্ছিল এই স্পর্শের অর্থ কিছু আছে। প্রিয়াঙ্কা ধীরে করে বলল, তুমি কি সব মেয়ের হাত এভাবে ধরো? গৌতম একটু হেসে বলল, না, শুধু যার জন্য মন ব্যাকুল হয় গু। প্রিয়াঙ্কার চোখ বড় হয়ে গেল। সে নিজেও জানত না এই কথার কি উত্তর দেবে। প্রিয়াঙ্কা চায়ের কাপটা হাতে নিয়ে তাকিয়ে রইল গৌতমের দিকে। ছেলেটার চোখের ভাষায় যে আবেগ ছিল সেটা উপেক্ষা করা কঠিন। কিন্তু সে কি সত্যিই একটা রাজমিস্ত্রির ছেলের প্রতি দুর্বল হয়ে পড়ছে? নিজের মনের কথা নিজেই বুঝতে পারছিল না। গৌতম আর কিছু বলল না। সে বুঝতে পারছিল প্রিয়াঙ্কা তার অনুভূতির সাথে লড়াই করছে। একটু পরে প্রিয়াঙ্কা উঠে দাঁড়াল, আমার এখন ফিরতে হবে গু। গৌতম মাথা নাড়ল, ঠিক আছে, কিন্তু আবার দেখা হবে তো? প্রিয়াঙ্কা কিছু বলল না, শুধু রহস্যময় হাসি দিয়ে গাড়ির দিকে এগিয়ে গেল। গাড়িতে বসে নিজেকেই প্রশ্ন করল, সে কি সত্যিই গৌতমকে আবার দেখতে চায়? প্রিয়াঙ্কা যখন বাড়ি ফিরল তখন রাত হয়ে গেছে। তার মা তাকে দেখে জিজ্ঞেস করলেন, তুমি এত দেরি করলে কেন? কোথাও গিয়েছিলাম, কিছু কাজ ছিল, সংক্ষেপে উত্তর দিল সে। কিন্তু তার মায়ের নজর এড়াল না যে মেয়েটা কিছুটা অন্যরকম লাগছে। অন্যদিকে গৌতমও রাতে বাড়িতে ফিরে গেল। তার মা তাকে দেখে বলল, আজ তোর মুখে অদ্ভুত একটা হাসি, কি হয়েছে? গৌতম শুধু হাসল, কিছু বলল না। সে জানত এই অনুভূতি অস্বীকার করা কঠিন। এরপর কয়েকদিন কেটে গেল। প্রিয়াঙ্কা প্রতিদিন ভাবত গৌতমের সাথে আবার দেখা করবে কিনা। কিন্তু একদিন হঠাৎ করেই সে সিদ্ধান্ত নিল, আর দেরি করা ঠিক হবে না। সেই বিকেলেই সে বেরিয়ে পড়ল, গাড়ি নিয়ে চলে গেল সেই জায়গায়।
গিয়ে দেখে গৌতম একা বসে আছে রাস্তার ধারে, মনে হচ্ছে কিছু ভাবছে। প্রিয়াঙ্কা গাড়ি থেকে নেমে গিয়ে বলল, কি ভাবছ? গৌতম চমকে তাকাল। তারপর একটু হেসে বলল, তোমার কথাই ভাবছিলাম গু। প্রিয়াঙ্কার মুখ লাল হয়ে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল। চলো হাঁটি কিছুক্ষণ। গৌতম মাথা নাড়ল। দুজন পাশাপাশি হাঁটতে লাগল। বাতাসে একটা চাপা উত্তেজনা ছিল, যেন দুজনই কিছু বলতে চায় কিন্তু শব্দ খুঁজে পাচ্ছে না। একটা নির্জন জায়গায় এসে গৌতম হঠাৎ দাঁড়িয়ে পড়ল। প্রিয়াঙ্কা, তুমি কি সত্যিই আমাকে পছন্দ করো? প্রিয়াঙ্কা থমকে গেল। সত্যিই কি সে পছন্দ করে গৌতমকে? তার হৃদস্পন্দন বেড়ে গেল। গৌতম ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো, দুজনের মাঝে মাত্র কয়েক ইঞ্চির দূরত্ব। প্রিয়াঙ্কা তার দিকে তাকিয়ে বলল, আমি জানি না, কিন্তু যখন তোমার কাছে থাকি তখন সবকিছু আলাদা লাগে উ। গৌতম এক পা এগিয়ে এসে বলল, তাহলে বুঝে নাও, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি উ। এই প্রথমবার প্রিয়াঙ্কার বুক ধরফর করে উঠল। সে চোখ বন্ধ করল, অনুভব করল গৌতমের উপস্থিতি, তার শরীরের উষ্ণতা। কিছু বলার দরকার ছিল না, কারণ সেই মুহূর্তেই সব কিছু পরিষ্কার হয়ে গেল। প্রিয়াঙ্কা চোখ বন্ধ করে দাঁড়িয়েছিল, গৌতম ঠিক তার সামনে। বাতাসে যেন এক ধরনের অদৃশ্য উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। গৌতম তার দিকে তাকিয়েছিল গভীরভাবে, যেন প্রিয়াঙ্কার চোখের ভেতরেই তার সমস্ত উত্তর লুকিয়ে আছে। প্রিয়াঙ্কা ধীরে ধীরে চোখ খুলল। তার মুখের মধ্যে দ্বিধা স্পষ্ট, কিন্তু তার চোখের ভাষা অন্য কিছু বলছিল। তুমি জানো এটা অসম্ভব গৌতম গু। অসম্ভব বললেই কি ভালোবাসা থেমে যায়? গৌতম প্রশ্ন করল, কণ্ঠে দৃঢ়তা। প্রিয়াঙ্কা কিছু বলল না, শুধু একটু পিছিয়ে গেল। কিন্তু গৌতম তার হাত ধরে ফেলল, আলতো করে। তুমি কি চাও আমি চলে যাই? প্রিয়াঙ্কা তার হাতের উপর চোখ রাখল। গৌতমের হাত শক্ত, পরিশ্রমে গড়া, কিন্তু স্পর্শটা ছিল অবিশ্বাস্যরকম কোমল। আমি চাই না তুমি যাও, কিন্তু আমি ভয় পাই গু। গৌতম তার হাতটা একটু চেপে ধরল। ভয় কিসের? সমাজের? তোমার পরিবারের? প্রিয়াঙ্কা দীর্ঘশ্বাস ফেলল, আমাদের দুজনের দুনিয়া খুব আলাদা গৌতম। আমি যদি তোমার সঙ্গে থাকি তাহলে অনেক বাধা আসবে। আমার পরিবার এটা মেনে নেবে না, আর তুমিও কষ্ট পাবে গু। গৌতম একটু হেসে বলল, তুমি কি মনে করো আমি এত সহজে হেরে যাব? প্রিয়াঙ্কা তাকিয়ে দেখল গৌতমের চোখে এক ধরনের দৃঢ়সংকল্প। তার মনে হল যদি সে এখন এক পা এগিয়ে যায় তাহলে আর পিছিয়ে আসতে পারবে না। এক মুহূর্ত চুপ থেকে সে ধীরে করে বলল, তাহলে প্রমাণ করো যে তুমি সত্যিই আমাকে ভালোবাসো গো। গৌতম এক মুহূর্ত দেরি করল না। সে প্রিয়াঙ্কার কোমর জড়িয়ে এক ঝটকায় নিজের দিকে টেনে আনল। প্রিয়াঙ্কা শ্বাস নিতে ভুলে গেল। এত কাছ থেকে গৌতমের উষ্ণ নিঃশ্বাস অনুভব করছিল।
আমি আমার সমস্ত জীবন তোমাকে ভালোবাসতে চাই, প্রিয়াঙ্কা, গৌতম ধীরে ধীরে বলল। প্রিয়াঙ্কার মনে হচ্ছিল সময় যেন থমকে গেছে। সে কি সত্যিই এই ভালোবাসার পথে এগোবে, নাকি ভয় পেয়ে পিছিয়ে যাবে? তখনই হঠাৎ একটা গাড়ির হর্ন বাজল। প্রিয়াঙ্কা চমকে পেছনে তাকাল। দূর থেকে একটা কালো রঙের বিলাসবহুল গাড়ি আসছিল, তার বাবার গাড়ি। প্রিয়াঙ্কার মুখ ফ্যাকাশে হয়ে গেল। গৌতম, আমাকে যেতে হবে। গৌতম অবাক হয়ে তাকাল, কিন্তু গু প্লিজ কিছু বলো না। আমি তোমার সাথে কথা বলবো, কিন্তু এখন আমাকে যেতে দাও। গৌতম এক মুহূর্ত চুপ করে থাকল, তারপর ধীরে ধীরে তার হাত ছেড়ে দিল। প্রিয়াঙ্কা ছুটে গিয়ে গাড়িতে উঠল। গাড়ি চলতে শুরু করল, কিন্তু তার হৃদয় তখনও রয়ে গেল সেই জায়গায় যেখানে একজন শ্রমিকের ছেলে তার জন্য সমস্ত দুনিয়ার বিরুদ্ধে দাঁড়াতে রাজি ছিল। প্রিয়াঙ্কা গাড়ির জানালার বাইরে তাকিয়েছিল, কিন্তু চোখের সামনে ভেসে আসছিল গৌতমের সেই গভীর দৃষ্টি, শক্ত হাতের উষ্ণ স্পর্শ। বুকের ভেতর কেমন একটা শূন্যতা অনুভব করছিল সে। গাড়ির ভেতর বসে থাকলেও মনে হচ্ছিল তার একটা অংশ সেই ফাঁকা রাস্তার ধারে পড়ে আছে গৌতমের পাশে। গাড়ি থামল। বাবা দরজা খুলে বের হলেন। তিনি কোনো কথা বললেন না, শুধু কঠোর চোখে মেয়ের দিকে তাকিয়ে রইলেন। তুমি কোথায় ছিলে? তার কণ্ঠে ছিল সন্দেহ আর কঠিনতা। প্রিয়াঙ্কা গলা খাকারি দিয়ে বলল, বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম গু। বাবা কিছু বললেন না, কিন্তু তার চোখ বলছে তিনি মেয়ের প্রতিটি মিথ্যে বুঝতে পারছেন। অন্যদিকে গৌতম এক জায়গায় দাঁড়িয়ে রইল। মনে হচ্ছিল প্রিয়াঙ্কার গায়ের গন্ধ, তার শ্বাসের উষ্ণতা এখনও বাতাসে লেগে আছে। কিন্তু এই বাস্তবতা মেনে নিতে কষ্ট হচ্ছিল যে প্রিয়াঙ্কার জীবন একদম আলাদা। তার বুকের ভেতর হঠাৎ এক অজানা যন্ত্রণা ছড়িয়ে পড়ল। সে কি শুধু স্বপ্ন দেখছে? প্রিয়াঙ্কার মতো একটা মেয়ে কি সত্যিই ভালোবাসতে পারে তাকে? সে জানে সমাজ তাকে গ্রহণ করবে না, কিন্তু ভালোবাসা কি সমাজের অনুমতি নিয়ে আসে? রাতে ঘরে ফিরে মা জিজ্ঞেস করল, কি হয়েছে রে, তুই এত চুপ কেন? গৌতম শুধু বলল, মা, কেউ যদি আমাদের জীবনে আসে কিন্তু তাকে পাওয়ার আশা না থাকে, তাহলে কি করা উচিত? মা এক মুহূর্ত চুপ করে থাকলেন, তারপর মৃদু হেসে বললেন, যাকে ভালোবাসিস তার জন্য লড়তে শেখ, ছেলে। হারিয়ে যাওয়া ভালোবাসা সারা জীবনের আফসোস হয়ে থাকে গু। সারারাত ঘুম আসেনি প্রিয়াঙ্কার। বিছানায় শুয়ে থাকলেও বারবার মনে পড়ছিল গৌতমের মুখ। তার চোখ বন্ধ করলেই সেই মুহূর্ত ফিরে আসছিল, গৌতম যখন তার কোমর জড়িয়ে ধরে বলেছিল, আমি আমার সমস্ত জীবন দিয়ে তোমাকে ভালোবাসতে চাই উ। হঠাৎ মনে হল সে যদি আর কখনো গৌতমকে না দেখে। এই চিন্তায় তার বুক কেঁপে উঠল। এত ভালোবাসা কি সে সত্যিই হারিয়ে ফেলবে? পরদিন সকালে সে সিদ্ধান্ত নিল, ভয় পাওয়া বন্ধ করতে হবে। সে গৌতমের কাছে যাবে। কিন্তু তখনও সে জানত না তার সামনে আরও বড় এক ঝড় আসছে। প্রিয়াঙ্কা সিদ্ধান্ত নিয়েছে সে গৌতমের সঙ্গে দেখা করবেই, যে কোনো মূল্যে। কিন্তু তার বাবার চোখে যে সন্দেহের ছায়া দেখেছিল সেটা ভুলে যাওয়া কঠিন।
সকালে নাস্তার টেবিলে তার বাবা হঠাৎ জিজ্ঞেস করলেন, তুমি কাল কোথায় গিয়েছিলে প্রিয়াঙ্কা? প্রিয়াঙ্কা এক মুহূর্ত চুপ করে থেকে বলল, বন্ধুর সাথে দেখা করতে গু। বাবা এবার গম্ভীর গলায় বললেন, তুমি কার সঙ্গে ঘোরাফেরা করছ সেটা আমাদের জানা দরকার। আমাদের পরিবারের একটা সম্মান আছে গি। প্রিয়াঙ্কা বুঝতে পারল বাবা হয়তো কিছু জেনে গেছেন। কিন্তু সে চুপ রইল। কিন্তু মনের ভেতর একটা আতঙ্ক তৈরি হচ্ছিল, সে কি গৌতমকে আরও বিপদে ফেলছে? দুপুরের দিকে সে এক মুহূর্তের জন্য চিন্তা না করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। সেই একই জায়গায় এসে দেখে গৌতম এক কোণে বসে আছে, এক দৃষ্টিতে রাস্তার দিকে তাকিয়ে। প্রিয়াঙ্কা গাড়ি থেকে নামল। গৌতম তাকিয়ে রইল, যেন অপেক্ষা করছিল ঠিক এই মুহূর্তটার জন্য। তুমি কেমন আছো? প্রিয়াঙ্কা জিজ্ঞেস করল। গৌতম একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর বলল, ভালো থাকার অভিনয় করছি গু। প্রিয়াঙ্কা একটু কষ্ট পেল, কিন্তু বলল, আমি তোমাকে দেখতে এসেছি গু। গৌতম তার দিকে তাকিয়ে বলল, দেখো প্রিয়াঙ্কা, আমি স্বপ্ন দেখতে চাই, কিন্তু এমন স্বপ্ন না যেটা ভেঙে গেলে আমি আর বাঁচতে পারব না। তুমি যদি আসলেই আমাকে চাও তাহলে ভয় পেও না। আর যদি মনে হয় এটা শুধুই কল্পনা, তাহলে এখানেই শেষ করে দাও। প্রিয়াঙ্কার বুক ধক করে উঠল। সে ধীরে ধীরে গৌতমের হাতটা ধরল। আমি তোমাকে ভালোবাসি গৌতম উ। গৌতম এক মুহূর্ত অবাক হয়ে তাকিয়ে রইল, যেন বিশ্বাসই করতে পারছিল না। তারপর ধীরে ধীরে বলল, তাহলে লড়তে হবে প্রিয়াঙ্কা, আমাদের দুজনের জন্য, এই ভালোবাসার জন্য। তুমি পারবে? প্রিয়াঙ্কা গভীরভাবে তার চোখে তাকিয়ে বলল, পারব গো। প্রিয়াঙ্কা আর গৌতম একে অপরের দিকে তাকিয়েছিল। চারপাশের পৃথিবী যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। কিন্তু এই শান্ত মুহূর্তের নিচে লুকিয়েছিল এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। তুমি যদি সত্যিই লড়তে চাও তাহলে তৈরি থাকো, গৌতম বলল, চোখে আগুনের মতো দৃঢ়তা। প্রিয়াঙ্কার হাত এখনও তার হাতে। ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে, কিন্তু তাদের শরীরের উত্তাপে সেই বাতাসও যেন গরম হয়ে উঠেছে। আমি ভয় পাই না, প্রিয়াঙ্কা ধীর গলায় বলল, কিন্তু তোমার জন্য ভয় হয়। আমার পরিবার যদি কিছু করে? গৌতম একটু হাসল। আমি রাজমিস্ত্রি, ইট পাথরের সঙ্গে লড়তে জানি। তোমার পরিবারের সম্মানের দেওয়াল ভাঙতে আমার হাত কাঁপবে না। গে। প্রিয়াঙ্কার বুক ধক করে উঠল। গৌতমের এই আত্মবিশ্বাস কি তাদের বাঁচাবে, নাকি আরও বড় বিপদে ফেলবে? সেই রাতেই বাড়িতে ঝড় উঠল। প্রিয়াঙ্কা ঘরে বসে গৌতমের কথা ভাবছে, ঠিক তখনই দরজায় প্রচণ্ড জোরে ধাক্কা পড়ল। প্রিয়াঙ্কা, দরজা খোলো! বাবার গলা। রাগে কাঁপছে তার কণ্ঠ। প্রিয়াঙ্কার গলা শুকিয়ে গেল।
ধীরে ধীরে দরজা খুলতেই বাবা এক ঝটকায় ভেতরে ঢুকে গেলেন। তুমি কি জানো তুমি কার সঙ্গে মিশছ? বাবা চিৎকার করে উঠলেন। একটা রাস্তার রাজমিস্ত্রি। এটা কি ভাবলে তুমি? আমাদের পরিবারের সম্মান ধুলোয় মিশিয়ে দেবে? প্রিয়াঙ্কা সাহস সঞ্চয় করে বলল, আমি তাকে ভালোবাসি বাবা। ঘর নিস্তব্ধ হয়ে গেল। কয়েক সেকেন্ডের জন্য বাবার চোখ বিস্ফোরিত হল, তারপর হাত উঠল এক ঝটকায় এক চড়। প্রিয়াঙ্কার গাল আগুনের মতো জ্বলে উঠল। চোখে পানি চলে এলো, কিন্তু সে মাথা নিচু করল না। বাবা ঠান্ডা গলায় বললেন, কাল সকালেই তোমার বিয়ে ঠিক করব। তুমি আর ওই ছেলের সঙ্গে কখনো দেখা করবে না গে। প্রিয়াঙ্কার নিঃশ্বাস বন্ধ হয়ে এল। না, আমি এটা হতে দেব না। বাবা কটমট করে তাকালেন। তাহলে তুমি আমার মেয়ে নও। অন্যদিকে গৌতম নিজের ঘরে বসেছিল। সে জানত প্রিয়াঙ্কার পরিবারের প্রতিক্রিয়া ভালো হবে না, কিন্তু এত দ্রুত ঝড় আসবে সেটা ভাবেনি। ঠিক তখনই দরজায় জোরে ধাক্কা পড়ল। গৌতম দরজা খুলতেই কয়েকজন লোক তেড়ে এল। তুই একটা বড়লোকের মেয়ের দিকে চোখ তুলিস? সাহস কি করে হল? গৌতম বুঝতে পারল এগুলো প্রিয়াঙ্কার বাবার পাঠানো লোক। একজন ঘুষি মারল, সে দ্রুত পাশ কাটিয়ে গেল। কিন্তু এর মধ্যেই আরেকজন লাঠি দিয়ে তার পেটে আঘাত করল। গৌতম হাঁটু গেড়ে বসে পড়ল। মাথা ঝিমঝিম করছে, কিন্তু সে লড়াই বন্ধ করল না। আমি প্রিয়াঙ্কাকে ভালোবাসি, আমাকে মারলেও সত্যি বদলাবে না। তারা আরও মারল, কিন্তু গৌতম হাসল। কারণ সে জানত প্রিয়াঙ্কা এখনও লড়ে যাচ্ছে। এই ভালোবাসা এত সহজে শেষ হবে না। প্রিয়াঙ্কা আয়নার সামনে দাঁড়িয়েছিল। তার গালে বাবার দেওয়া চরের লাল দাগ এখনও স্পষ্ট, কিন্তু চোখের ভেতর ছিল বিদ্রোহের আগুন। সকাল হতে আর বেশি দেরি নেই। তার বিয়ে ঠিক করে ফেলা হয়েছে এবং কাল সকালেই তার বাগদান। কিন্তু সে কি সত্যি এভাবে হার মানবে? সে জানত এখনই সময় সিদ্ধান্ত নেওয়ার। তার বুকের ভেতর ধুকধুক করছিল। সে হাত বাড়িয়ে ফোনটা নিল, দ্রুত একটা নাম্বার টিপে দিল। রিং হচ্ছে, তারপর এক চেনা কণ্ঠ শোনা গেল প্রিয়াঙ্কার, গৌতম, আমাকে নিয়ে চলে যাও, আজ রাতেই। ওপাশে কিছুক্ষণ চুপচাপ থাকার পর গৌতম বলল, তুমি কি নিশ্চিত? হ্যাঁ। যদি এখন না যাই তাহলে আমাদের সব শেষ হয়ে যাবে। গৌতমের গলায় দৃঢ়তা ফুটে উঠল, তাহলে তৈরি হও, আমি আসছি। গৌতম রক্তাক্ত শরীর নিয়ে ছুটতে শুরু করল। মাথা ঘুরছে, কিন্তু তার একটাই লক্ষ্য, প্রিয়াঙ্কাকে নিয়ে পালাতে হবে। বাবার লোকেরা যে তাকে মারধর করেছে তা এখন গৌতমের শরীরে ব্যথা হয়ে বাজছে। কিন্তু সে জানত ভালোবাসা পাওয়ার জন্য এই ব্যথা সহ্য করতেই হবে। একটা বাইক জোগাড় করল সে। ইঞ্জিন গর্জন করে উঠল, আর গৌতম ছুটে গেল শহরের সবচেয়ে বড় প্রাসাদের দিকে, প্রিয়াঙ্কার বাড়ি। প্রিয়াঙ্কা দরজার বাইরে পা রাখতেই চমকে উঠল।
দুইজন দেহরক্ষী পাহারা দিচ্ছিল। সে দ্রুত জানালার দিকে গেল। নিচে নেমে যাবার উপায় নেই। ঠিক তখনই বাইরে বাইকের গর্জন শুনল। সে জানত গৌতম এসেছে। বুকের মধ্যে উত্তেজনায় ধুকধুক করছিল। তার মাথায় একটা বুদ্ধি এল। সে পাশের জানালা দিয়ে একটা ফুলদানি নিচে ছুঁড়ে মারল। দেহরক্ষীরা চমকে পেছনের দিকে তাকাতেই সে সুযোগ নিয়ে ছুটে বেরিয়ে গেল। ধরো, ও পালাচ্ছে! পেছন থেকে লোকজন ছুটে আসতে লাগল, কিন্তু প্রিয়াঙ্কা তখনও দৌড়াচ্ছিল। গেটের কাছে এসে সে দেখতে পেল গৌতম বাইকে বসে আছে, হাত বাড়িয়ে দিয়েছে তার দিকে। প্রিয়াঙ্কা, হাত ধরো। এক মুহূর্তের জন্য দেরি না করে সে লাফ দিল, গৌতমের হাত শক্ত করে চেপে ধরল। বাইক ছুটে গেল অন্ধকার রাতের পথে, পেছনে চিৎকার আর গুলির শব্দ ফেলে। প্রিয়াঙ্কা চোখ বন্ধ করল। এটাই ছিল তার ভালোবাসার জন্য প্রথম এবং